একটা উত্তপ্ত সন্ধ্যা, দিল্লির সাউথ ব্লকের কনফারেন্স রুমে আলোচনার ঝড় বইছে। সামরিক বিশ্লেষকরা মুখোমুখি বসে, টেবিলে বিশাল একটি মানচিত্র বিছানো। আলোচনার বিষয়, যদি বাংলাদেশের সাথে যুদ্ধে জড়াতে হয় তাহলে কি হবে? কেউ একজন গম্ভীর স্বরে বলল, আমরা তো বৃহৎ শক্তি, বাংলাদেশ আমাদের সামনে দাঁড়াতে পারবে। একজন অভিজ্ঞ জেনারেল চুপচাপ বসেছিলেন। তিনি ধীরে ধীরে সামান্য ঝুঁকলেন, ঠান্ডা গলায় বললেন, এটা যদি তোমরা সত্যিই ভাবো তাহলে ভয়ঙ্কর ভুল করবে, কারণ যুদ্ধ হলে বাংলাদেশ ভুগবে ঠিকই, কিন্তু ভারত টুকরো টুকরো হয়ে যাবে। রুমের ভেতরে মুহূর্তেই নীরবতা নেমে এলো। বাংলাদেশ এমন একটি দেশ যেখানে যুদ্ধ করা শুধু কঠিনই নয়, প্রায় অসম্ভব। চারপাশে নদী, খাল, বিল এবং উঁচু জমিনের কারণে ভারী ভারী সামরিক যান চলাচলের সুযোগ খুবই কম। ট্যাঙ্ক বা বড় অস্ত্র দিয়ে বাংলাদেশে প্রবেশ করলে তা সহজেই আটকে পড়বে কাদার ফাঁদে। ইতিহাস ঘাটলেও দেখা যায় বহিরাগত শক্তিগুলো এখনও এসে বারবার সমস্যায় পড়ছে। মুঘল আমলেও বাংলার নবাবেরা প্রায় স্বাধীনভাবেই শাসন করতেন। ব্রিটিশরা এত বছর ভারত শাসন করলেও বাংলার গ্রামাঞ্চলে প্রবেশ করাটা তাদের জন্য কঠিন ছিল। উনিশশো একাত্তর সালের যুদ্ধেও এটাই দেখা গেছে। গেরিলা পদ্ধতিতে যুদ্ধ করে বাংলাদেশ পাকিস্তানের মতো সুসজ্জিত সেনাবাহিনীকে হারিয়ে দিয়েছিল। এই ভূখণ্ডের দীর্ঘমেয়াদী সামরিক অভিযান চালানো যে কোনো দেশের জন্য দুঃস্বপ্নের মতো। বিশ্বের অর্থনীতির সমীক্ষাগুলো বলছে, যদি সঠিক পথে এগোয় তাহলে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে ভারত চীনের পর দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি হতে পারে। কিন্তু কোনো ধরনের যুদ্ধে যদি জড়িয়ে পড়ে, এই স্বপ্ন শেষ হয়ে যাবে। যুদ্ধের খরচ ব্যাপক, যা ভারতের অর্থনীতির ওপর বিশাল চাপ সৃষ্টি করবে। বিদেশি বিনিয়োগ কমবে, বাজারে মান্দা নেমে আসবে। যুদ্ধের ধাক্কায় দেশটির রাজনীতিতে অস্থিতিশীলতা বাড়বে। অভ্যন্তরীণ অসন্তুষ্টি সৃষ্টি হলে ভারতের বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী আন্দোলন আবারও মাথাচাড়া দিয়ে উঠতে পারে। এতে ভারতের অভ্যন্তরীণ স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে। সুপার পাওয়ার হতে গেলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, কূটনৈতিক দক্ষতা এবং অর্থনৈতিক স্থিতিশীলতা দরকার হয়। কিন্তু যুদ্ধ মানেই এই সকল কিছু ধ্বংসের পথে ঠেলে দেয়া। চীন দীর্ঘদিন ধরেই বাংলাদেশের ঘনিষ্ঠ মিত্র। সামরিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক দিক থেকে চীন বাংলাদেশের পাশে রয়েছে। ভারতের সঙ্গে বাংলাদেশের যুদ্ধ বাঁধলে চীন সরাসরি যুদ্ধের ঘোষণা না করলেও সীমান্তে বিশাল সামরিক চাপ সৃষ্টি করতে পারে। এতে ভারতকে একসঙ্গে দুই ফ্রন্টে যুদ্ধ করতে হবে, একদিকে বাংলাদেশ, অন্যদিকে চীন। ইতিহাস বলে দুই ফ্রন্টে যুদ্ধ চালানো কোনো দেশের পক্ষেই সহজ নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারও একই ভুল করেছিল এবং শেষ পর্যন্ত পরাজিত হয়েছিল। চীনের এই সমর্থন বাংলাদেশের সামরিক শক্তিকে বহুগুণ বাড়িয়ে তুলবে। ভারতের জন্য এটি অত্যন্ত সংকটের কারণ হয়ে দাঁড়াবে। ভারতের উত্তর পূর্বাঞ্চলে সাতটি রাজ্য, যা সেভেন সিস্টার্স নামে পরিচিত, সামরিক দিক থেকে ভারতের জন্য সবচেয়ে দুর্বল অঞ্চল। এই রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত, যা মাত্র চল্লিশ কিলোমিটার চওড়া একটি সরু পথ দিয়ে, যা চিকেন নেক নামে পরিচিত। বাংলাদেশের সঙ্গে যুদ্ধ বাঁধলে চীন সহজেই এই অঞ্চল দখল করে ভারতকে দুই টুকরো করে দিতে পারে। এটাই ভারতের সবথেকে বড় দুর্বলতা। চীন দীর্ঘদিন ধরেই অরুণাচল প্রদেশে একটি বড় অংশ নিজেদের বলে দাবি করছে। যুদ্ধ বাঁধলে তারা সেই অঞ্চল দখল করতে চাইবে। ভারতের সামরিক বিশ্লেষকরা স্বীকার করেন, এই অঞ্চলকে রক্ষা করা তাদের জন্য খুবই কঠিন হবে। সুতরাং বাংলাদেশের সঙ্গে যুদ্ধে জড়ানো মানেই ভারতের নিজের অস্তিত্বকে হুমকির মুখে ফেলা। বিশ্ব রাজনীতিতে ভারত এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক সবসময় সুবিধাবাদী। ভারত যত শক্তিশালী হচ্ছে, তত যুক্তরাষ্ট্র এদিকে ভবিষ্যতের প্রতিদ্বন্দ্বী হিসাবে দেখছে। যদি ভারত বাংলাদেশের বিরুদ্ধে আগ্রাসন চালায়, তাহলে যুক্তরাষ্ট্র এটিকে ভারতের উত্থান থামানোর সুযোগ হিসাবে নিতে পারে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিএআই ভারতের অভ্যন্তরীণ বিদ্রোহী গোষ্ঠীগুলোকে উস্কে দিতে পারে। কাশ্মীরে পাকিস্তানের হস্তক্ষেপের পথ আরও উন্মুক্ত করতে পারে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং পশ্চিমাদের চাপের কারণে ভারতের অর্থনীতিতে বিশাল ধাক্কা লাগবে। যুদ্ধের ফলে যে আন্তর্জাতিক জোট ভারতের বিপক্ষে চলে যাবে, সেটাই ভারতকে আরও বড় সংকটে ফেলবে। সামরিক শক্তির দিক থেকে ভারত শক্তিশালী হতে পারে, কিন্তু যুদ্ধ কখনোই শুধু অস্ত্রের ভিত্তিতে জেতা যায় না। আমেরিকা ভিয়েতনাম দখল করতে পারেনি, রাশিয়া আফগানিস্তানে টিকে থাকতে পারেনি। কারণ যুদ্ধের আসল শক্তি হলো ভূমির মালিকানা ও প্রতিরোধের মনোবল। বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে যেমন প্রতিরোধ করেছিল, তেমনই প্রতিরোধ করে তুলবে। ভারতের বিরুদ্ধে যুদ্ধ বাঁধলে যুক্তরাষ্ট্র, চীন, পাকিস্তান সক্রিয় হয়ে যাবে। আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলো ভারতের বিরুদ্ধে কাজ করা শুরু করবে। গোপন অভিযানের মাধ্যমে ভারতের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট করে দিতে পারে। ফলে যুদ্ধ শুরু করলে ভারত ক্ষতিগ্রস্ত হবে। দিল্লির সেই কনফারেন্স রুমের নীরবতা এখনও ভাঙেনি। সামরিক বিশ্লেষকরা একজন আরেকজনের মুখে চাওয়াচাওয়ি করছে। ভারতের গণমাধ্যম যত শক্তিশালী হয়ে ওঠার গল্প বলুক, বাস্তবতা একেবারেই আলাদা। বাংলাদেশ ছোট হলেও তা ছিন্নভিন্ন করা সহজ নয়, বরং যুদ্ধ হলে ভারতই ভেঙে পড়বে। সেই অবসরপ্রাপ্ত অভিজ্ঞ জেনারেল উঠে দাঁড়ালেন, মানচিত্রের দিকে তাকিয়ে বললেন, বাংলাদেশের সঙ্গে যুদ্ধ মানেই ভারতকে আরও একবার ভারত রক্ষার লড়াইয়ে নামতে হবে। রাত গভীর হচ্ছে, রাতের নীরবতা। বাংলাদেশ ভারত সীমান্তে বরাবর দুটি পাখি উড়ে যাচ্ছে। তারা যুদ্ধ চায় না, শান্তি চায়। নরেন্দ্র মোদী কি শান্তি চায়?